হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে মৃগেল মাছের ঝোল রান্না করব। মাছগুলোকে প্রথমে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে ভেজে নিয়েছি। তারপর একটি পাতিলে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে লাল লাল বাদামি করে ভেজে নিয়েছি। তারপর এতে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছিলাম, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এতে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখবেন তেল উপরে ভেসে উঠছে, তার মানে আপনার মশলা কষানো শেষ। মশলা কষানো শেষ হয়ে গেলে এতে আগে থেকে কেটে রাখা আলু, বেগুন, পটল দিয়ে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। মশলার সাথে সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম অল্প তাপে। এরপর ঢাকনা খুলে আরেকটু নাড়াচাড়া দিয়ে কুসুম গরম পানি আমি এই তরকারিতে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো পানি দিয়েছিলাম। তারপর আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর প্রায় দুইবার ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম। মাছের ঝোলে আপনি ঠিক কতটুকু ঝোল রাখবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। চাইলে ঝোল বেশিও রাখতে পারেন, অনেকে চাইলে ঝোল একেবারে কমিয়ে ফেলতে পারেন। এরপর এই ঝোলের মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো অল্প কিছুক্ষণের জন্য। এরপর দেখবেন আমার ঝোল অনেকখানি টেনে গিয়েছে। এতে আমি পরিমাণ মতো জিরা গুঁড়া দিয়ে তরকারি নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।